সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
কোম্পানির এখন সবচেয়ে বাজে অবস্থা। নতুন কোনো অর্ডার আসছে না, কোনো ডিল হচ্ছে না, অফিসের স্টাফদের বেতন দেয়া হচ্ছে না।
জি, আমি নিজেও 3 মাসের বেতন পাইনি এখনো।
3 মাস? বলেন কি?
হ্যাঁ, উনি ঠিকই বলছে।
স্যার, আমি না আসলে নিরুপায় হয়ে আসছিলাম।
না না মনি, ঠিক আছে, তুমি তো সবই শুনলে। আমার আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। আচ্ছা বুশরা, পুরো টাকাটা কবে ক্যাশ পাওয়া যাবে ব্যাংক থেকে সেটা বলেছে?
আমি বলেছি সাহায্য দেয়া নেয়ার কথা। এত বড় ক্রিকেট বোর্ডের নির্বাচকের দায়িত্ব পালন করতে গেলে কত মানুষের সাহায্য লাগে না, কত জনের সঙ্গে সম্পর্ক রাখতে হয়, বোঝে না। হ্যাঁ,
খবরদার, সিগারেট ধরাবেন না, রাখেন।
সরি,
আপনি কার লোক, কার ডান হাত না কার বাম হাত সেটা জানার দরকার আমার নেই। কার পারমিশনে আপনি এই বাড়িতে ঢুকেছেন আর জিনিসপত্র নিয়ে যাচ্ছেন সেটা আমার জানা দরকার।
পারমিশন না, আদেশ। আপনার আম্মু রাহেলা বেগমের জিনিসপত্র নিয়ে যাবার জন্যে উপর থেকে আদেশ করা হয়েছে।
সেই উপরের আদেশ কে দিয়েছে? আনোয়ার হোসেন?
ব্রিলিয়ান্ট, <laughs> এ তো বুঝতে পেরেছেন। আপনার আম্মু জেলখানায় খুব মানবেতর জীবনযাপন করছে, খুব কষ্টে আছেন। আর ওনার কষ্ট দেখে আমার বস ভীষণ মর্মাহত, এজন্যই জিনিসপত্রগুলো নিতে বলেছেন।
জেলখানায় তো কষ্ট করার জন্যই পাঠিয়েছে আম্মুকে, আয়েশ করার জন্য তো না। আপনার লোকদের বলেন এক্ষুনি জিনিসপত্রগুলো জায়গা মতো রেখে দিতে।
কেন যে চুন খেয়ে মুখ পোড়াতে গেলেন ম্যাডাম, আফসোস।
মানে কি বলতে চান?
কোথাকার কোন মনি, তার জন্যে আপনি আপনার মায়ের বিরুদ্ধে গিয়ে সাক্ষী দিলেন? মনির আসল রূপটা কি আপনি জানেন তুতুল? এক সেকেন্ড।
দেখেন, মনি আসলে আমার বস আনোয়ার হোসেনেরই এজেন্ট। মনি আপনাকে আবেগে ফেলে কথাগুলো বলতে বলল, আর আপনি নিজের বিবেকটা কাজে না লাগিয়ে সাক্ষী দিয়ে দিলেন নিজের মায়ের বিরুদ্ধে। কি মনে মনে আফসোস হচ্ছে? অপরাধ বোধে ভুগছেন? হ্যাঁ, এই অপরাধ বোধ কাটানোর কিন্তু একটা চমৎকার ওয়ে আছে। সেটা হলো ক্রিকেট বোর্ডের দেয়া আপনার মহামূল্যবান সাক্ষ্যটা তুলে নিতে হবে।
না না, আমি পারবো না।
কিন্তু এছাড়া আর কোনো অপশন যে আপনার হাতে নেই। আপনাকে পারতেই হবে, সিদ্ধান্তটা নিতেই হবে, এবং সেটা যত দ্রুত সম্ভব তত দ্রুত। জিনিসপত্রগুলো নামিয়ে চল, আসি।
এক বিপদ থেকে এসে আরেক বিপদে পড়লাম। চলন্ত কড়াই থেকে আগুনের চুলায় ঝাঁপ দিলাম না তো আমি।
কি লজ্জার কথা বলো তো, ব্যাংকে 30 লাখ টাকা নেই, মনির সামনে লজ্জায় পড়ে গেলাম।
তুমি চিন্তা করো না চাচু, মনির টাকার ব্যাপারটা আমি নিজে দেখছি, হওয়া মাত্রই তুমি জানতে পারবে। মনিকে তো আজকে মিথ্যা কথা বলে খালি হাতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এরপর কি করব? চাচুকে তো বললাম আমি দেখছি মনির ব্যাপারটা, চাচু তো কাল নিশ্চয়ই মনির টাকার ব্যাপারে জিজ্ঞেস করবে। না না, তার আগেই একটা বুদ্ধি বের করতে হবে।
ম্যাম আসবো?
হ্যাঁ আসেন।
ম্যাম আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বসেন, আপনার সাথে জরুরি আলাপ আছে।
আচ্ছা।
আমি আগেই জানতাম ম্যাম, মনিকে আপনি টাকা না দিয়ে ঠিকঠাক বিদায় করতে পারবেন। আসলে কূটনৈতিক বুদ্ধিতে আপনি পাক্কা 10-এ 10 পেয়েছেন। আপনার তারিফের আর প্রশংসা না করে আমি পারছি না ম্যাম।
এসব তেল কি আপনি কমিশন খাওয়ার জন্য বলছেন? বলেছি না এসব তেলবাজি আমার সাথে করবেন না।
কি যে বলেন ম্যাম, এতদিনের পুরনো অভ্যাস।
অভ্যাস না, বদ অভ্যাস। আপনি আপাতত কমিশনটা পাচ্ছেন না।
কি বলেন ম্যাম, এই সামান্য একটু তেলবাজির কারণে আপনি আমার হকের টাকা কেটে রেখে দিবেন?
উফ, চুপ করেন তো। আপনাকে কি বলেছি টাকা কেটে রাখবো? আমি তো ভেবেছি বড়শি দিয়ে এক দুইটা মাছ না ধরে জাল ফেলে পুকুরের সব মাছ ধরে ফেলবো।
বুঝলাম না ম্যাম, আপনি চাকরি ছেড়ে মাছ ধরার কাজ করবেন?
ও নো ফাহাদ সাহেব, মাথাটা একটু খাটান। মনে 30 লাখ টাকা ওকে না দিয়ে ওর পুরো শেয়ারটা যদি আমার করে নেওয়া যায় তাহলে কেমন হয়?
বলেন কি, মনির 20% শেয়ার আপনি নিয়ে নেবেন? কিন্তু সেটা কিভাবে?
সেটা নিয়ে কথা বলতেই তো আপনাকে ডাকলাম। যত দ্রুত সম্ভব মনির নামে যত শেয়ার আছে সব আমার নামে করে নিতে চাই। আর তার জন্য কিভাবে কি করতে হবে সেটা আপনি দেখেন।
সেটা না হয় দেখলাম, তারপরও নিশ্চিত হওয়া যাবে না ম্যাম।
কেন? এই মূর্খ মনি তো জানতেই পারবে না।
ম্যাম, আপনি মনিকে যতটা দুর্বল ভাবছেন, মনি আসলে ততটা দুর্বল না। মনির পড়াশোনা কম হতে পারে, কিন্তু ওর বুদ্ধি অনেক শার্প। এর আগেও অফিসের অনেক টাকা বাঁচিয়েছেন ওই দালালদের কাছ থেকে। মনিকে ঠকিয়ে ওর 20% শেয়ার নেওয়াটা এতটা সহজ হবে না।
আগের কথা ভুলে যান ফাহাদ সাহেব, এবার শুরু হবে বুশরার খেলা। আমি কি করছি সেটা ধরতে না ধরতেই মনির শেয়ার গায়েব হয়ে যাবে। আমার মাথায় একটা দারুণ প্ল্যান আছে,
কি প্ল্যান?
সেটা এখনই আপনার না জানলেও চলবে।
ঠিক আছে, তবে ম্যাম কালকে মনিকে কোথা থেকে টাকাটা দিবেন সেটা কি ভেবে দেখেছেন?
মনিকে টাকা দিলে তবেই না ভাববো। আমি কালও মনিকে খালি হাতেই ফেরাবো।
কি বলেন ম্যাম, কাল মনিকে টাকা না দিলে মনি মিসেস রুনার অপারেশন করাবে কি করে?
সেটা তো আমার মাথা ব্যথা না, আপনি যান কাজ করেন। মনির শেয়ারগুলো আমাকে নিতেই হবে, যেভাবেই হোক।
Hello hello doctor, sorry এই অসময়ে ফোন করার জন্য। আচ্ছা, একটা ইনফরমেশনের জন্য ফোন দিলাম। জি জি জি, আমরা কালই পেশেন্টকে নিয়ে হাসপাতালে আসবো। আচ্ছা হ্যাঁ, আপনাদের খরচের ব্যাপারে তো সবই জানলাম। আর একটা ব্যাপারে একটু যদি আইডিয়া দিতেন যে মামুনিকে ঠিক কতদিন হসপিটালে রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা পুরো চিকিৎসাকালীন সময়টাই হাসপাতালে রাখতে যাচ্ছি। জি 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 ঠিক আছে, ঠিক আছে ডক্টর, thank you, রাখছি।
দাদু ভাই, ডাক্তার কি বলল? ও দাদু ভাই, কিছু বলছো না কেন? ডাক্তার কি বললেন? মানে রুনাকে কতদিন থাকতে হবে?
কাল ভর্তি হয়ে গেলে অপারেশনের সিরিয়াল পেতে পেতে 2-3 দিন লাগবে, আর অপারেশনের পরে বাকি ট্রিটমেন্ট। উনি বললেন অপারেশনের আগেও পরে সব মিলিয়ে 1 মাসের মতো লাগবে।
কি, এক মাস? এতদিন হাসপাতালে থাকতে হবে? এত সময়?
মামনিকে অপারেশনের পরেও ডাক্তারদের অবজারভেশনে রাখতে হবে, তাই সব মিলিয়ে 1 মাসের মতো লাগবে।
এমনিতে এতগুলো টাকা, তার উপরে আবার হাসপাতালের চার্জ, ওষুধপত্র, সবকিছু মিলিয়ে তো আরো কয়েক লাখ টাকা লাগবে।
হ্যাঁ দাদু ভাই, সেটাই ভাবছি। আচ্ছা, মনি কি একসাথে এতগুলো টাকা অফিস থেকে নিতে পারবে?
পারবো আয়ান, ইনশাল্লাহ পারবো আয়ান। চেয়ারম্যান স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যার আমার কথা দিছে যে কালকের মধ্যে সে আমার টাকা পাঠাই দিবে।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়।
চেয়ারম্যান স্যার যদি টাকাগুলো দেন তাহলে তো বড় বাঁচা বাঁচতাম।
সত্যি সত্যিই দিব দাদিজান, আপনি এত চিন্তা করেন না।
চিন্তা কি আর সাধে করি? যে রুনাকে উনি ওনার অফিস থেকে বের করে দিলেন, তাকে দেখিয়ে উনি আবার রুনার চোখের সামনে তোকে ওনার অফিসের শেয়ারের অংশটুকু লিখে দিলেন। মানে আমি আমি আসলে ভাবতে পারছি না, এই যুগে এসে একজন মানুষ এত ভালো হতে পারে, এত টাকা দেওয়ার কথা ভাবতে পারেন কি করে, আমি বুঝতেই পারছি না।
অবশ্যই পারে দাদিজান, এই যুগে শরাফতের মতন যেমন খারাপ লোক আছে, চেয়ারম্যান স্যারের মতনও তেমন ভালো লোক আছে।
ঠিক বলেছো মনি। আচ্ছা, তুমি কি স্যারকে টাকার অঙ্কটা বলেছো?
না মানে এইমাত্র জানলাম যে মামুনিকে হাসপাতালে অন্তত এক মাসের মতো রাখতে হবে।
এক মাস? তাহলে তো আরো বেশি টাকার কথা বলতে হইব।
বলার দরকার হলে বলবি, পুরো কোম্পানির 20% শেয়ার তো তোর, এই কটা টাকা তো তাদের জন্য কিছুই না।
কি ভাবছো মনি?
আয়ান, খোঁজ নিয়ে যতটুকু জানলাম কোম্পানির অবস্থা তেমন একটা ভালো না, অর্ডারও নাকি তেমন একটা পাইতেছে না।
তা তো পাবেই না, বুশরার মতো লোক যে কোম্পানির ম্যানেজার, সেখানে অর্ডার পাবে কি করে? যথেষ্ট বিরক্তিকর লোক।
এই জন্যই খটকাটা লাগতেছে। শেষ পর্যন্ত যদি টাকার বন্দোবস্তটা না হয়, তার জন্য তো একটা,
তার জন্য আগে থেকেই একটা বিকল্প ব্যবস্থা রাখতে হবে।
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা, সেটা আর কি হবে দাদু ভাই? মানুষজনের কাছে ধার চাইতে হবে, কিন্তু সেটা কি করে সম্ভব? অল্প স্বল্প টাকা তো নয়, লাখ লাখ টাকার ব্যাপার।
সম্ভব হয় এমন কিছুই ভাবতে হইব আমাদের। আর আমি এক পোড়া কপালি, গ্রামে জমি জমাও নাই যেটা বেচা খালাম্মার চিকিৎসাই দেব।
না না মনি, তুমি কেন এরকম ভাবছো? তুমি তো অফিস থেকে টাকা আনবেই, তারপরেও যদি টাকা শর্ট পড়ে তাহলে আমাকে কিছু একটা করতে হবে।
তুমি আবার কি করার কথা ভাবতেছো?
আছে, কিছু একটা তো আছে।
আহা দাদু ভাই বলো না, আমিও একটু শুনি। বিপদের সময় না সবাই মিলে একসাথে এগোতে হয়।
দাদু ভাই, একেবারেই যদি কোথাও থেকে টাকা জোগাড় করতে না পারি তাহলে শেষমেশ এই বাড়িটার দিকে হাত বাড়াতে হবে।
হ্যাঁ দাদু ভাই, তুমি কি এই বাড়িটা বিক্রির কথা বলছো দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, এই বাড়িটার থেকে আমার মামুনির সুস্থ হওয়াটা বেশি জরুরি, তাই না দাদু ভাই?
দাদিজান, আপনি কোনো চিন্তা করেন না, আশা করি কোম্পানি ঠিকঠাক মতন টাকাটা দিলে আর কোনো ঝামেলা থাকবে না।
যেন সত্যি হয় মনি, তোর মুখের কথা যেন সত্যি হয় রে বোন। এই যে এই বাড়িটা ছাড়া আমার আর আছে কি বল? আছে কি?
দাদিজান,
টাকার দরকার হলে আয়ান এই বাড়িটা বিক্রি করে দেবে, তাহলে তো আমার প্ল্যানটা ভেস্তে যাবে। না না, এটা হতে দেওয়া যাবে না, কিছুতেই না।
কি আর কমু ভাইজান কন, আরে নিজের হইলেও একটা কথা আছিল, ওর জন্যে গ্রাম ছাইরা শহরে আইছি। এখন তো আমার কাজেরও ঠিক নাই, ওর বাপের কাজেরও ঠিক নাই। হ ভাইজান। আচ্ছা ভাইজান, ওই যে দুবাইতে যে মহিলা নিতেছে ওইটার কি খবর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ঠিক আছে, আমি তাইলে জান্নাতের পাসপোর্টের ব্যবস্থা করতেছি। ঠিক আছে ভাইজান, জি জি, আচ্ছা তাহলে রাখি, আসসালামু আলাইকুম। কত রাইত হইল, এখন পর্যন্ত বাড়িতে এখনের ঠিক নাই। এই ক্রিকেট ক্রিকেট কইরা জীবনটারে নষ্ট কইরা ফেলাইলো। আজকে আহুক বাড়িতে, ক্রিকেট খেলা আমি ছুটামু। কতবার কইছি, কতবার কইছি যে মাইয়া মানুষের ক্রিকেট খেলনের দরকার নাই, কে শোনে কার কথা। তা আজকে আসুক বাড়িতে, তারপরে বুঝামু মজাটা। C C C C, Mashrafe junior, হ্যাঁ মাশরাফি জুনিয়র নামটারে পর্যন্ত পাল্টাইয়া বেটা মানুষের নাম রাখছে, মাইনসে এখন ওই নামে ডাকে তোর মাশরাফি জুনিয়র।
আরে বিলকিস, কি হইলো? তুমি ছবিগুলো ছিঁড়তেছো কেন?
সুখে ছিটতাছি, আনন্দে ছিটতাছি, আমার যে অনেক আনন্দে রাখছেন না, আনন্দের ঠেলায় সবকিছু আজকে সিরা ফেলামু।
হ্যাঁ, কি পাগলামি করতেছো? মায়াটা শখ করে ছবিগুলো লাগাইছে।
অশখের জন্যই তো আজকে এলাকা ছাইরা শহরে আইছি, ফকিন্নির মতো দিন যাপন করতেছি। আর আপনার মাইয়া কি করতেছে? হ্যাঁ, মাঠে মাঠে খেইলা বেড়াইতাছে।
জান্নাত শুধু মাঠে খেলে তা না, সে খেলে টাকা আনে। সে যদি না খেলতো তাহলে কি হইতো ভাবছো একবার?
সব কিছু ভাবছি, অন্তত আমারে এই কথা শোনান লাগতো না যে মাইয়া বেলাল্লা হইছে।
সি, এসব কি কথা কইতেছো বিলকিস? তোমার কি মাথা ঠিক আছে?
না, আমার মাথা ঠিক নাই, আমি পাগল হয়ে গেছি। আপনি তো সব কিছুই বুঝেন, তাইলে কন এখন পর্যন্ত আপনার মাইয়া বাড়িতে ফিরে নাই কেন? কোন মাঠে এখন পর্যন্ত খেলা চলতেছে? হ্যাঁ,
আরে খেলা তো সন্ধ্যার আগেই শেষ, বাড়ি আসতে একটু সময় দিবা না?
আর সময় নাই, অনেক বেলাল্লাপনা হইছে। ভাইজান ফোন দিছিল, ভাইজান বলছে যে আবার বিদেশে সার্ভেন্টের লোক নিতাছে।
আরে সারবেন মানে তো কাজের লোক,
হ, কাজের লোক, কাজের লোক হয়েছে তো সমস্যা কি? মেলা টাকা বেতন, ও না যাইতে চাইলে ওরে ধইরা বাইন্দা প্লেনে উঠাই দিব,
এভাবে বিদেশ যাওয়া কিন্তু ভয়ের বিষয়।
কোনো ভয় নাই। আমি কত মানুষের বিদেশ পাঠাইছি দেখো নাই?
হ দেখছি, আর তাগো পরিণতি কি হয়েছে তাও আমার জানা আছে।
হ, এই জন্যে আমি জান্নাতের নিরাপদ জায়গায় পাঠামু, ভালো জায়গায় পাঠামু।
মা,
ও বাপ বেটিতে মিললে জোট বাঁধছো না? তাহলে আমার একটা কথা শুনে রাখো তোমরা, জান্নাত যদি বিদেশে যাইতে রাজি না হয় তাইলে এই বাড়িতে ওর দানা পানি সব বন্ধ, কয়া দিলাম আমি।